বন্ধুরা, আজ আমি তোমাদেরকে এমনই একটা উপায় বলে দেব যেটা একবার ব্যবহারে তোমার মুখের সমস্ত কালো দাগ উঠে যাবে। এর জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও দু চামচ বেসন। বেসন তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার এতে দাও আরও হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। তারপর দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু সুইট আলমন্ড অয়েল। আরে বাবা, যদি সুইট আলমন্ড অয়েল না থাকে কোনো ব্যাপার নয়, তুমি এর মধ্যে কোকোনাট অয়েলও দিতে পারো। এবার দিচ্ছি হাফ কেটে রাখা লেবুর রস। এখানে কিন্তু লেবুর রসটা অতি অবশ্যই দিও। এবার এগুলোকে মিক্স করতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো রোজ ওয়াটার, মানে গোলাপ জল। তোমরা চাইলে এর মধ্যে নর্মাল প্লেন জলও দিতে পারো। খুব ভালো করে এবার প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই দেখবে একটা খুব সুন্দর স্মুথ কনসিস্টেন্সি প্যাক রেডি হয়ে গেছে, যেটা স্নানের টাইমে পুরো মুখে, ঘাড়ে, গলায় থিক লেয়ারে অ্যাপ্লাই করে নাও। তারপর আবার কি, পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতে রব করে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলো। এক্সট্রা করে আর কোনো ফেস ওয়াশ লাগানোর প্রয়োজনই নেই, কারণ বেসন আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, স্কিন থেকে সমস্ত ধুলো ময়লা বের করে দেবে। তার সাথে রঙকে ফর্সা করতে, ডিট্যান করতে খুবই হেল্প করে। একই সাথে আমি এর মধ্যে হলুদের গুঁড়ো আর দিয়েছি লেবুর রস, যেটা ইউজ করায় মুখের সমস্ত কালো দাগ মানে পিগমেন্টেশন, মেচেদার মতো সমস্ত ধরনের দাগ ছোপ খুব সহজে উঠে রং কিন্তু ভীষণই ফর্সা আর উজ্জ্বল হয়ে যাবে। তবে আর দেরি কিসে, ট্রাই করতে ভুলো না।